প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেন, পচা দেশ থেকে তরতাজা বাংলাদেশ করে রেখে যাব। আমরা সেই অপেক্ষায় আছি। বাংলার আমজনতা আপনার দিকে তাকিয়ে আছে। আপনি বাংলাদেশকে নিয়ে ভাবছেন, বাংলাদেশের জনগণকে নিয়ে ভাবছেন। আশা করি বাংলাদেশের জনগণের আস্থা ভরসার দাম আপনি দিবেন।
ভাইরে ভাই, ভাইরাল উপস্থাপক জয় ভাই পূর্বাচলে জমি পাওয়ার জন্য শেখ হাসিনাকে মা সম্বোধন করে চিঠি দিয়েছিলেন। বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে কিন্তু এই ভাইরাল উপস্থাপক জয় ভাই জাতির কাছে ক্ষমাও চাইছে। ভাইরে ভাই, জীবনের প্রথম পিঙ্ক কালার কলা গাছ দেখলাম। আল্লাহর সৃষ্টি আসলেই অনেক বেশি সুন্দর। চিন্তা করতে পারেন, পিঙ্ক কালার কলা গাছ, মানে দেখতে কি সুন্দর লাগছে, পাতাগুলো অসম্ভব সুন্দর। ভাইরে ভাই, বর্ডার দিয়ে বন্ধু রাষ্ট্রে পালিয়ে যাওয়ার সময় মানবতার ফেরিওয়ালা ফারাজ করিম চৌধুরীর একমাত্র পাপা কট খাইছে, I mean ধরা খাইছে, কি একটা অবস্থা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেন, আমি যতদিন ক্ষমতায় আছি আমার উপর আপনারা বিশ্বাস রাখবেন, দেশের একটা টাকাও দেশের বাইরে যেতে দিব না ইনশাল্লাহ। আমরা আপনার উপর আস্থা রাখছি, ভরসা রাখছি, সেই আস্থা ভরসার দাম আপনি অবশ্যই দিবেন। হাসুনানি, ও হাসুনানি, ভারতের দাদারা আমাদের কাছ থেকে ইলিশ চায়, আপনি একটু ওনাদের ইলিশের বিকল্প কিছু একটা রেসিপি শিখিয়ে দেন না নানি। আমাদের যেমন মিষ্টি কুমড়ার বেগুনি, কাঁঠালের মাংস খাওয়া শিখিয়েছিলেন, ওনাদের একটু শিখিয়ে দেন না। আমরা বলতেছি আমরা ইলিশ মাছ দিব না, তাও ওনারা শুনতেছে না। ওনাদের দুর্গাপূজায় নাকি ইলিশ লাগবেই। ওনারা ইলিশ মাছ না পেলে কিভাবে ইলিশ মাছ চেটেপুটে খাবে? নানি, ওনাদের একটু বিকল্প কিছু শিখিয়ে দিন প্লিজ নানি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেন, সুযোগ জাতির জীবনে বারবার আসে না, এ সুযোগ যেন আমরা হাতছাড়া করে না ফেলি। আমরা আমাদের বাংলাদেশকে নতুন করে করব, নতুন ছাত্র সমাজ বাংলাদেশটাকে নতুনভাবে এগিয়ে নিয়ে যাবে।